কল্পনা করুন, আকাশ থেকে একটি বিশাল উল্কা আসছে। গতি এতটাই যে এটি পুরো শহর মুছে ফেলতে পারে। অথবা সূর্যের প্রচণ্ড রশ্মি, যা আমাদের ত্বক পুড়িয়ে দিতে পারে এবং জীবনকে অসম্ভব করে তুলতে পারে। কিন্তু আমরা কেন এখনও নিরাপদে বেঁচে আছি? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব পৃথিবীর অদৃশ্য রক্ষকদের, সেই শক্তিগুলো যা আমাদের প্রতিদিন বাঁচাচ্ছে। যদি আপনি স্পেস, বিজ্ঞান এবং রহস্য পছন্দ করেন, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। চলুন শুরু করি। প্রথমে আসুন উল্কাপাতের কথায়। প্রতিদিন হাজার হাজার ছোট উল্কা পৃথিবীর দিকে ধেয়ে আসে, কিন্তু অধিকাংশই পৃথিবীতে পৌঁছায় না। কেন? কারণ আমাদের বায়ুমণ্ডল এটি একটি অদৃশ্য ঢালের মতো। যখন উল্কা বায়ুমণ্ডলে প্রবেশ করে, ঘর্ষণের কারণে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়। ফলে উল্কা পুড়ে যায় এবং বাষ্পীভূত হয়ে যায়। এটিকে আমরা শুটিং স্টার বলে চিনি। কত সুন্দর, তাই না? কিন্তু বড় উল্কা বা অ্যাস্টেরয়েডের ক্ষেত্রে সেখানে আমাদের সাহায্য করে বৃহস্পতি গ্রহ। এর বিশাল মাধ্যাকর্ষণ অনেক অ্যাস্টেরয়েডকে আকর্ষণ করে বা তাদের পথ বদলে দেয়। কল্পনা করুন, যদি এগুলো না থাকত, তাহলে ডাইনোসরদের মতো আমাদেরও অদৃশ্য হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল।